আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি। Abdul Hakim handicrafts চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছে আপনাদের সামনে নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। তো আজকে আমি আপনাদেরকে খুব সহজে কীভাবে আপনারা পুঁতি দিয়ে লাভ লেটারের মাধ্যমে জি অক্ষর লিখে নেবেন এটি দেখিয়ে দিব। তো তার আগে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিওর লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই লাভ লেটারটি তৈরি করতে আমাদের কী কী উপকরণ লাগছে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখিয়ে আসি। সর্বপ্রথম আমাদের লাগবে রকসুতা। তো এই যে আমি এখানে 60 নম্বর রকসুতা নিয়েছি। তো আমাদের এখান থেকে 2 হতে 2.5 হাত পরিমাণ নিলে হয়ে যাবে। আর লাগবে সাদা ডবল চক্কা পুঁতি 8 নম্বর, আর লাগবে লাল ডবল চক্কা পুঁতি 8 নম্বর। এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো যে কোনো কালার ব্যবহার করতে পারবেন। আমি এই যে এই দুটি কালার ব্যবহার করব এই লেটারটির মাধ্যমে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি 2.5 হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। তো এই যে দুটি সুতার মাথার মাধ্যমে এই যে দুটি করে চারটি পুঁতি ভরে নিয়েছি, দুটি লাল পুঁতি আর দুটি সাদা পুঁতি। তো এখন এই যে লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব ডান হাতের। এই যে এই তিনটি পুঁতি ছেড়ে দিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের একটি চারে ফুল তৈরি করা হয়ে গেছে, সুন্দর একটি। তো আবার একই নিয়মে বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে আর ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরে নিতে হবে। বাম হাতের লাস্টে যে লাল পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে আমাদের সুতার মাধ্যমে আবার একটি পুঁতি চলে এসেছে লাল পুঁতি। তো চার ফুলটি তৈরি করার জন্য এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো আর ডান হাতের সুতার মাধ্যমে একটি লাল পুঁতি ভরে নিব। আবারও বাম হাতের লাস্টে যে সাদা পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের তিনটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তারপরে এই যে ডান হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরবো আর বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে একটি চার ফুল তৈরি করে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের একই নিয়মে চারটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। তারপরে এই যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিয়েছি, দেখতে পাচ্ছেন সাদা পুঁতি। তো আমাদের এই যে এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিতে হবে 5 নম্বর ফুলটি করে। তারপরে যে আমরা এই যে এই তিনটি পুঁতি ছেড়ে দিব। এখন এই যে দুটি গিট দিয়ে নিচ্ছি আমি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি ঘুরিয়ে গেছে। তো যে কোনো একটি সুতা এই যে এই পুঁতি দিয়ে বের করে নিতে হবে, তাহলে আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য যে বাম হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। সামনে থেকে এই যে পুঁতিটি কমন নিয়ে নিতে হবে। এই যে বাম হাতের লাস্টে যে পুঁতিটি আছে সেটি ক্রস দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি ঘুরিয়ে গেছে। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব ডান পাশ থেকে, তাহলে আমাদের সুতার মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে।
তারপরে এই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি লাল পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব, লাস্টে লাল পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিব। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবারও বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব, আবার এই যে ক্রস দিয়ে নিচ্ছি। এই যে সামনে থেকে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে আবারও একই নিয়মে দুটি পুঁতি ভরবো, বাম হাতের সুতার মাধ্যমে সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব, সাদা পুঁতি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটির মাধ্যমে চারটি ফুল করা হয়ে গেছে। তো এই যে 5 নম্বর ফুলটি করার জন্য এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। তারপরে এই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি সাদা একটি লাল। তো আমরা এখন এই যে এই দুটি পুঁতি ছেড়ে দিব, এই দুটি পুঁতি ছেড়ে এখানে আবারও একই নিয়মে দুটি গিট দিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি ঘুরিয়ে গেছে, এখানে আমি দুটি গিট দিয়ে নিয়েছি। তারপরে যে এখানে একটি সুতা এই যে এই পুঁতি দিয়ে বের করে নিব, তারপরে সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসবে। তো আমাদের দ্বিতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তৃতীয় নম্বর রাউন্ডটি করার জন্য এই যে ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে আবারও দুটি পুঁতি ছেড়ে দেবো, লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব, তাহলে সুতার মাধ্যমে আবারও দুটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে আছে দুটি পুঁতি সাদা পুঁতি। তারপরে এই যে চার ফুলটি তৈরি করার জন্য দুটি পুঁতি ভরে নিয়েছি, একটি লাল পুঁতি একটি সাদা পুঁতি। তারপরে যে লাস্টের যে সাদা পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিব ডান হাতের সুতাটি। এই যে সামনে থেকে লাল পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন সুতার মাধ্যমে দুটি পুঁতি আছে, একটি সাদা পুঁতি একটি লাল পুঁতি। তারপরে এই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর একটি লাল পুঁতি। এই যে এই দুটি পুঁতি ছেড়ে দিবে, এখানে দুটি গিট দিয়ে আবারও এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিবে একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখন দুটি সুতো এক জায়গায় আছে। তারপরে যে কোনো একটি সুতো যে এই ফিতেটি দিয়ে বের করে নিতে হবে।
এই যে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখন সুতোর মাধ্যমে একটি লাল পুঁতি আছে। তো এই যে আবারও তৃতীয় নম্বর রাউন্ডে শুরু করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি সাদা পুঁতি আর দুটি লাল পুঁতি। তো এই যে আবারও লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই রাউন্ডটি ঘুরিয়ে গেছে। সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব লাল পুঁতি, তাহলে আমাদের সুতোর মাধ্যমে দুটি পুঁতি চলে আসবে। তো এই যে আবারও ডান হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি করবো, সামনের থেকে একটি সাদা পুঁতি কমন নিয়ে নিব। এভাবে এই যে আমি আরও এতটুকু পর্যন্ত দুটি ফুল করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের তৃতীয় নম্বর রাউন্ডের মাধ্যমে তিনটি ফুল করা হয়ে গেছে। এই যে তারপরে এই যে 4 নম্বর ফুলটি করার জন্য ডান হাতের সুতোর মাধ্যমে দুটি লাল পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টে যে লাল পুঁতি আছে এটি ক্রস দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমার এই যে লাভ লেটার নিয়ে আমার চ্যানেলে অনেকগুলি আরও ভিডিও আছে, তো যারা দেখেনি তারা ওগুলি দেখে নেবেন। তো এই যে আবারও বাম হাতের সুতোর মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এই রাউন্ডটিকে আমরা শক্ত করে গিয়ে দিয়ে নিব। এই যে এই দুটি পুঁতি ছেড়ে দিব। তো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে আমাদের তৃতীয় নম্বর রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। তো চতুর্থ নম্বর রাউন্ডটি শুরু করার জন্য যে আমাদের এখানে নতুন একটি সুতো অ্যাড করতে হবে। তো আমি প্রত্যেক ভিডিওর মধ্যে আপনাদেরকে বলে দিচ্ছি কীভাবে আপনারা এখানে নতুন সুতো অ্যাড করবেন। তো এই যে আমি আবারও তারপর আপনাদেরকে বলে দিচ্ছি যারা নতুন তাদের জন্য। তো এই যে আমার এখানে কিছু পরিমাণ সুতা বেঁচে গেছে, তো আমি এই সুতাগুলো দিয়ে আমার কাজটি কমপ্লিট করতে পারবো। তো তাই আমি এই যে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিব সুতাগুলি। তো আপনাদের যদি এখানে সুতাগুলি ছোটো হয়ে যায় তাহলে আপনারা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন। যদি এখানে কেটে নেন তাহলে আপনারা যে গেটটা দিচ্ছেন এই গেটটা লুজ হয়ে যাবে, তাহলে আপনাদের লাভ লেটারটি ছুটে যাওয়ার আশঙ্কা থাকবে। তো আপনারা যে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নেবেন। এখানে নতুন একটি সুতা অ্যাড করে নেবেন আপনাদের নিয়ম মতে, এক হাত পরিমাণ নিলে হয়ে যাবে। তো এই যে আমি আবারও কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে যে এখান দিয়ে বের করে নিচ্ছি। তো এই যে আমরা সুতার মাথাটিকে একটু এই যে এইভাবে ব্যাকা করে নেবে, তাহলে আমাদের বের করতে কষ্ট হবে না। যারা পুঁতির কাজে নতুন তারা সুত দিয়ে এভাবে ভেঙে নেবেন, তাহলে কাজটি করতে আপনাদের সহজ হবে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটি বের করা হয়ে গেছে। তো বাকি যে একটি আছে এটি আমি বের করে নিচ্ছি, এই যে আপনারা দেখতে থাকুন। তো এই যে আমি আপনাদেরকে খুব সহজে বোঝানোর জন্য চেষ্টা করেছি, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের সুতার মাধ্যমে একটি পুঁতি আছে লাল পুঁতি। তো এই যে আবারও চার ফুলটি তৈরি করার জন্য বাম হাতের সুতার মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিতে হবে, একটি লাল, একটি সাদা, একটি লাল। এই যে তিনটি পুঁতি দেখতে পাচ্ছেন, এই যে লাস্টে যে লাল পুঁতি আছে ওটি ক্রস দিয়ে নিচ্ছি। সামনে থেকে যে সাদা পুঁতিটি কমন নিয়ে নিব। আবার ওই যে বাম হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরবো, সামনে থেকে একটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে ক্রস দিয়ে নিচ্ছি। তো এই যে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসছি 4 নম্বর রাউন্ডের। তো দেখতে পাচ্ছেন এই যে দুটি পুঁতি আছে, এখন একটি লাল পুঁতি একটি সাদা পুঁতি। তো আবার এই যে এখানে আমরা এই রাউন্ডটি কমপ্লিট করার জন্য এই যে এই সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিব, ডান হাতের সুতার মাধ্যমে সাদা পুঁতি। আবার ওই যে লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব। দেখতে পাচ্ছেন এই যে সুতার মাধ্যমে একটি পুঁতি চলে আসছে সাদা পুঁতি। তো আবারও চার ফুলটি তৈরি করার জন্য এই যে ডান হাতের সুতার মাধ্যমে তিনটি সাদা পুঁতি ভরে নিতে হবে। এই যে লাস্টের পুঁতিটি আবার ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখন আবারও দুটি পুঁতি আছে সুতার মাধ্যমে। তো আবার এই যে ডান হাতের সুতার মাধ্যমে দুটি পুঁতি ভরে নিতে হবে। এই যে আবারও লাস্টের পুঁতিটি ক্রস দিয়ে নিব, সামনে থেকে যে পুঁতিটি কমন নিয়ে নিব বাম পাশ থেকে। তো দেখতে পাচ্ছেন এই যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছে আমাদের লাভ লেটারটির। তো এখন এই যে আবারও ডান হাতের সুতার মাধ্যমে দুটি সাদা পুঁতি ভরে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে আমরা কমপ্লিট করে নিব। এই যে দেখতে পাচ্ছেন একেবারে শেষ প্রান্তে চলে আসছে, আমি এখানে দুটি গিট দিয়ে নিচ্ছি, সাথে সাথে আমাদের এই লাভ লেটারটি কমপ্লিট হয়ে যাবে।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি জি অক্ষরের লাভ লেটার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো এই যে আমাদের এখন বাড়তে যে সুতাগুলি আছে আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে কেটে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার একটি সুতো এই যে এখানে নিয়ে আসছি, আমাদের এই যে গিটটা এখানে হয়েছে, যে আরেকটি সুতো এই যে এখানে রয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা নেবেন। সোজা নেবেন না, আপনারা এলোমেলো করে নেবেন, তাহলেই জিনিসটা বেশি মজবুত হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের দুটি সুতো একেবারে লাস্ট পর্যন্ত চলে আসছে এই যে এখানে। তো এই যে এই দুটি সুতো এখন আমরা কাটারের সাহায্যে কেটে নিব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের সুন্দর একটি জি অক্ষরের লাভ লেটার হয়ে গেছে। তো আপনারা এই লাভ লেটারটি আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন চাবির রিং হিসেবে, বা আপনাদের প্রিয় মানুষেরকে এভাবে দুটি লাভ লেটার আপনাদের একটি নামের অক্ষর আর প্রিয় মানুষের একটি নামের অক্ষর দিয়ে এভাবে দুটি ফাটকে জয়েন করে তারপর আপনারা নিজের প্রিয় মানুষকে গিফট করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওর মাধ্যমে কীভাবে আপনারা দুইটি ফাটকে একের সাথে জয়েন দিবেন এটি দেখিয়ে দিব। তো তার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতে চান তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, যেন নতুন নতুন দর্শকদের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। তো আজকের মতো আমাদের ভিডিওটি এতটুকু পর্যন্ত রইল। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।